আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার একটা টেস্টনেট অফার নিয়ে আসলাম। প্রত্যেককে জয়েন করবেন, এখানে প্রত্যেকের up to hundred dollar profit হবে ইনশাআল্লাহ। প্রত্যেককে জয়েন হওয়ার চেষ্টা করবেন। তো ফ্রেন্ডস, এখন যে ফ্যাক্ট ওয়ালেটের অফারটা শেয়ার করতেছি, তাদের এই অফারের সাথে আরও একটা অফার আছে, যেটা হচ্ছে প্যান টোকেনের অফার, তেইশ হাজার পাঁচশো ডলারের প্যান টোকেন অফার, ঠিক আছে? তারা টপ টেনকে চার হাজার একশো ডলার দিবে, আর বাকি টোকেনটা সবার মধ্যে ইউজারদের মধ্যে দিয়ে দিবে। এবং এইখানে যার র্যাঙ্ক বেশি হবে সে কিন্তু এখানে প্যান টোকেনটাও বেশি পাবে, সাথে ফ্যাক্ট টোকেনও। তো প্যান টোকেনের ভ্যালু দেখেন, একটা প্যান টোকেনের ভ্যালু কিন্তু সাড়ে চার সেন্টের মতো আছে, ঠিক আছে? আর এই ইভেন্টটা জুলাই দশ তারিখ থেকে সেপ্টেম্বরের দশ তারিখ পর্যন্ত চলবে, মানে সামনে আর মাত্র আমরা আট থেকে নয়টা দিন সময় পাচ্ছি, আটটা দিন সময় পাচ্ছি। তবে এই ফ্যাক্ট টোকেনের যে Airdrop ফ্যাক্ট টোকেনের, এটাতে কিন্তু সবাই ইলিজিবল থাকবেন, কেউ মিস করবেন না। এখানে up to hundred dollar profit easily হবে। সো কিভাবে জয়েন করবেন এ টু জেড দেখাবো, তো কষ্ট করে ভিডিওটা লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। আর হ্যাঁ ভাই, অনেক কষ্ট করে ভিডিও মেক করি, ভিডিওতে লাইক করেন না, কমেন্ট করেন না, কাহিনী বুঝি না ভাই। আপনি যদি ইনকাম করতে চান অবশ্যই কমেন্টে লিখবেন আমি ইনকাম করতে চাই, ঠিক আছে? সো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন। First of all video description বক্সে এই পোস্টের লিঙ্কটা থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই পোস্টে আসবেন এবং আমাদের চ্যানেলটা ফার্স্টে জয়েন করে নেবেন এবং সাথে পিন করে রাখবেন। তো ফ্রেন্ডস, এখানে জয়েন করার জন্য প্রথম কাজ হচ্ছে আপনাকে এই ফ্যাক্টের যে ওয়ালেটটা রয়েছে, এক্সটেনশনটা রয়েছে, সেটা আপনাকে ডাউনলোড করতে হবে। সেটা কিভাবে করবেন, আপনারা সরাসরি চলে আসবেন মিসেস ব্রাউজারে বা কেওয়াই ব্রাউজারে, প্লে স্টোর থেকে ব্রাউজার ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে অবশ্যই এখানে এক্সটেনশনটা আপনাকে অ্যাড করতে হবে। এক্সটেনশন অ্যাড করার জন্য আপনি নিউ ট্যাব নেবেন, নিউ ট্যাবে নিয়ে আপনি ওইখান থেকে যে লিঙ্কটা কপি করে আনলেন সেটা আপনি এখানে পেস্ট করে গোতে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আপনাকে এক্সটেনশনটা অ্যাড করতে হবে। এখানে এই যে অ্যাড টু ক্রোম লেখা আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। দেন হচ্ছে এটা আপনার ডাউনলোড হবে। ওয়েল, আমাদের এক্সটেনশন ডাউনলোড করা কমপ্লিট। দেন হচ্ছে এখানে একটা ক্লিক করে আপনি ফ্যাক্ট যে ওয়ালেট এটা ওপেন করবেন। দেন এখানে ওয়ালেট ক্রিয়েট করবেন। আপনি স্টেপ বাই স্টেপ কাজগুলো করবেন। এখানে আপনার পাসওয়ার্ড দিবেন, এখানে একটা অ্যাগ্রিতে ক্লিক করবেন। এখানে সব কিছু দেওয়া হয়ে গেলে দেন কন্টিনিউয়ে ক্লিক করবেন। দেন এইখানে আপনাকে কিন্তু বারো ডিজিটের মিনিমিক পার্স দিবে। এই পার্সটা অবশ্যই ভালো কোথাও আপনি সেভ করে রাখবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করলে পার্সটা শো হবে। তো এটা আমি আপনাকে দেখাচ্ছি না, আপনারা এখানে ক্লিক করে পার্সটা কপি করে ভালো জায়গায় সেভ করে এখানে অ্যাগ্রিতে ক্লিক করে কন্টিনিউয়ে ক্লিক করবেন। তো কন্টিনিউয়ে ক্লিক করা মাত্র এখানে আপনার ওয়ালেট ক্রিয়েট করা কমপ্লিট। দেন হচ্ছে ওপেন Fact Wallet. তো এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। ওয়েল, আমাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। দেন হচ্ছে এখানে দেখেন জিরো ফ্যাক্ট, তো আমাদের এখানে জিরো জিরো ফ্যাক্ট আছে। তো এখন আমরা যেটা করবো, আমাদের Telegram Channel এ চলে যাব। দেন এইখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা কপি করে নিতে হবে। কপি করে অ্যাগেইন আপনারা মিসেস ব্রাউজারে চলে আসবেন। দেন নতুন একটা ট্যাব নেবেন, নিয়ে এইখানে আপনারা লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করে অ্যারোতে ক্লিক করে দিবেন বা গোতে ক্লিক করে দিবেন। দেন এখানে আসার পর আপনারা সরাসরি জয়েন ইভেন্টে একটা ক্লিক করবেন। তো জয়েন্ট ইভেন্টে ক্লিক করার পর দেন হচ্ছে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের ফ্যাক্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আমি আমার ওয়ালেটটা কানেক্ট করে নিতেছি। তো আমার এখানে ওয়ালেটটা কানেক্ট ডান। তো ওয়ালেট কানেক্ট কমপ্লিট হলে আপনাকে এখানে ইমেলটা বাইন্ড করতে হবে। তো এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা বসাবেন। তো এখানে আপনি ইমেল অ্যাড্রেস বসানোর পর জাস্ট আপনি সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার মেইলে একটা কোড পাঠাবে তারা। তো আপনি আপনার মেইলে চলে যাবেন ডিরেক্ট। তো মেইলে আসার পর এখানে আপনার কোডটা চলে আসবে। তো এখানে দেখতে পারতেছেন আমার মেইলে কোডটা চলে আসছে। দেন হচ্ছে আপনি এখান থেকে কোডটা কপি করে নেবেন, ঠিক আছে? কোডটা কপি করে জাস্ট আপনি এখানে বসিয়ে দিবেন কোডটা। কোডটা বসিয়ে দিয়ে আপনি ভেরিফাই ক্লিক করবেন। তো আপনার এখানে যদি অটোমেটিক রেফার কোডটা বসানো থাকে তাহলে তো হলোই, যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রামে এসে এখান থেকে কোডটা কপি করে নেবেন। এই যে এখানে জাস্ট একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। দেন এইখানে আপনি কোডটা বসিয়ে অ্যাগ্রিতে ক্লিক করবেন, কমপ্লিটে ক্লিক করবেন। তো আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে মানে ক্লিয়ার, অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট, ঠিক আছে? এখন হচ্ছে আপনি এখানে রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এটা আপনি চাইলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। একটা করে রেফারের জন্য দুশো করে Fact Token পাবেন। এবং এইখানে দেখেন আমি আপনাদেরকে বলছিলাম আমি একটা ট্রিক্স দেখাবো, যেটা হচ্ছে আপনি আনলিমিটেড এখান থেকে Fact Token পাবেন। এইখানে তিনটা Fact Token যদি সেন্ড করেন সেক্ষেত্রে আপনি একটা করে ফ্যাক্ট টোকেনের জন্য দশটা করে কয়েন পাবেন, ঠিক আছে? আমি কিন্তু এখানে একটা অ্যাড্রেস দিয়ে রাখছি, আপনারা অ্যাড্রেসটা জাস্ট কপি করে নেবেন। কপি করে জাস্ট এই যে এখানে দেখেন সেন্ড নাও, এখানে একটা ক্লিক করবেন, ডিরেক্ট আপনাকে সেন্ডিং পেজে নিয়ে যাবে। তবে আমি আপনাকে দেখাচ্ছি অ্যাকাউন্ট খোলার জন্য আপনি চারশো Fact Token পাইছেন, ঠিক আছে? আর ডেইলি আপনি এই যে এইখানে আসবেন, এক্সটেনশনটা ফ্যাক্ট এক্সটেনশনটা অন করবেন। এই পেজে এসে জাস্ট আমি যে অ্যাড্রেসটা দিছি কপি করে আনলেন, সেই অ্যাড্রেসটাতে জাস্ট সেন্ডে ক্লিক করে আপনি এখানে অ্যাড্রেসটা বসাবেন। দেন হচ্ছে আপনি এখানে সেন্ড, এখানে ক্লিক করে ফ্যাক্ট টোকেনটা সিলেক্ট করে দিবেন এবং একটা ফ্যাক্ট, ঠিক আছে? আমি এখান থেকে একটা ফ্যাক্ট জাস্ট আমি সেন্ড করতেছি, জাস্ট কন্টিনিউ ক্লিক করে দিতেছি, কন্টিনিউ। তো এখানে আমার একটা ফ্যাক্ট কিন্তু সেন্ড কমপ্লিট, ঠিক আছে? এখানে সেন্ড কমপ্লিট আমার একটা, জাস্ট আমি এখান থেকে যদি ডানে আসি, এখানে দেখেন আমার প্রথমে চারশো ছিল, তারপরে একটা টোকেন সেন্ড করলাম, সেইখান থেকে কিন্তু আমার একটা টোকেন কমে গিয়ে আমাকে ফ্রি ট্রি সহ তিনশো আটানব্বইটা কয়েন ছিল। পরে একটা টোকেন সেন্ড করার জন্য কিন্তু আমাকে আঠারো মানে আটটা কয়েন দিয়ে দিছে, মানে দশটা কয়েন আমাকে কিন্তু বোনাস দিছে। একদিন আমি সেন্ড করতেছি, আপনাদের সামনে সব কিছু লাইভই করতেছি, দেখেন।
তো এখানে আমার কিন্তু তিনবার সেন্ড করা কমপ্লিট। তো এখানে যদি আমার দেখেন এই যে ষোলোটা কয়েন কিন্তু চলে আসছে এবং অ্যাগেইন আরও দশটা কয়েন নিয়ে আমার কিন্তু মোট চারশো ছাব্বিশটা কয়েন হয়ে গেল। এই যে এখানে দেখেন আমি যদি হিস্টোরিতে আসি, এখানে দেখেন আমাকে একটা করে টোকেন সেন্ড করার জন্য কিন্তু তারা দশটা করে টোকেন দিচ্ছে, ঠিক আছে। সো প্রত্যেক দিন প্রত্যেকেই একটা করে টোকেন সেন্ডিংয়ের বিনিময়ে দশটা করে টোকেন পাবেন। এই টাস্কটা কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকেই করে নেবেন, ঠিক আছে। তো আমার এই টাস্কটাও কিন্তু কমপ্লিট, তিন নাম্বারটা জাস্ট টোকেন সেন্ড করার মাধ্যমে। এখন হচ্ছে আপনি এখানে ইনভাইট লিঙ্ক পেয়ে যাবেন, এটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এটার মাধ্যমেও কিন্তু আপনি টোকেন ইনকাম করতে পারবেন। সো প্রত্যেকেই জয়েন করবেন, এখানে আপ টু হান্ড্রেড ডলার ইনশাআল্লাহ প্রত্যেকেরই প্রফিট হবে, কেউ মিস করবেন না অফারটি, ঠিক আছে। আরও প্রতিনিয়ত আমি আমার চ্যানেলে শেয়ার করে যাচ্ছি বিভিন্ন অফার, সে অফারগুলোতেও প্রত্যেকে জয়েন করে নেবেন। এখানে দেখেন প্রত্যেকটা অফারের শর্ট ভিডিও দিয়ে দিচ্ছি, যারা বুঝবেন না তারা ভিডিও দেখে জয়েন করে নেবেন। তবে কোনো অফারই মিস করেন না, কারণ কোন অফার থেকে কখন বিগ একটা প্রফিট চলে আসবে সেটা কিন্তু আমরা কেউ কেউ বলতে পারবো না, ঠিক আছে। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই, মাস্ট বি জয়েন করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।